যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে, তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও। যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে, তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও, কারণ তোমার অস্থিরতা তার কাছে ন্যাকামো বলে মনে হয়। সে কখনোই তোমার অস্থিরতার গভীরতা উপলব্ধি করতে পারবে না। যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে, তার জন্য অস্থির হইও না। যে তোমাকে অকারণেই বারবার আঘাত করে, আঘাত করার পরও বিন্দুমাত্র অনুতপ্ত হয় না, তাকে ছেড়ে দেওয়ার উদারতা বিসর্জন দাও। কারণ তোমার উদারতা তার কাছে অপারগতা বলে মনে হবে। সে কখনোই তোমার উদারতা অনুধাবন করতে পারবে না। তাই তো যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে, তার জন্য অস্থিরতা ছেড়ে দাও। যে তোমাকে সিরিয়াসভাবে হোক কিংবা হাসির ছলে সবার সামনে ছোট করছে, তাকে কখনো ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিও না। তাকে তুমি তোমার মনুষ্যত্বের শিক্ষায় জবাব দিও, কারণ চুপচাপ ছেড়ে দিলে তোমার ভদ্রতাটাকে সে দুর্বলতা মনে করে পুনরায় ছোট করতে দ্বিতীয়বার ভাববে না। যে তোমাকে প্ল্যান করে ঠকিয়েছে, ক্ষমা করে দেওয়ার পরও যে পুনরায় ঠকিয়েছে কিংবা ঠকাবার সুযোগ খুঁজছে, তাকে আর কখনোই ক্ষমা করো না। কারণ তোমার ক্ষমা তার কাছে অক্ষমতা বলে মনে হবে। সে কখনোই তোমার ক্ষমার মাহাত্ম্য বুঝবে না। যে তোমাকে ছেড়ে গিয়ে ভালো থাকতে পারে, তার কাছে ফিরে যাওয়ার ব্যাকুলতা ছেড়ে দাও, কারণ তোমার ব্যাকুলতা তার কাছে পাগলামো বলে মনে হবে। সে কখনোই তোমার ব্যাকুলতার পরিমাপ করতে পারবে না। যে তোমাকে পাওয়ার পরও কারো জন্য রোজ অশান্তি করে, ছেড়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, তার সাথে সম্পর্ক টিকিয়ে তাসের ঘর বেঁধে রাখার নিম্ন মানসিকতা জলাঞ্জলি দাও। কারণ তোমার এই নিম্ন মানসিকতা সমাজের বুকে তোমায় ব্যক্তিহীন হিসেবে চিহ্নিত করবে। আর জেনে রেখো, ব্যক্তিত্বহীন মানুষ কখনোই কোথাও সম্মান পায় না।
যে তোমাকে কখনো বোঝেনি, তোমার অভিমান যার কাছে কখনো পাত্তাই পায়নি, তোমার মন খারাপ ভালো করার জন্য যে ছেলে মানুষই করতে পারেনি, তোমার নীরবতা যাকে কখনোই অশান্ত করে তোলেনি, তোমার অনুপস্থিতি যাকে বিচলিত করে তোলেনি, তার কাছে তোমার গুরুত্ব আশা করতে যেও না। তার জীবন থেকে যাওয়ার বৃথা চেষ্টাও করো না, তার জীবনে থেকে যাওয়ার বৃথা চেষ্টাটা করো না, কারণ সে কখনোই তোমার থেকে যেতে চাওয়ার ইচ্ছাকে সম্মান করতে পারবে না। তোমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো কখনোই তার হৃদয় স্পর্শ করবে না। তাই সে সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসো, যেখানে তোমার সম্মান নেই, গুরুত্ব নেই, ভালোবাসা নেই, বন্ধুত্ব নেই, সর্বোপরি মানসিক শান্তি নেই। মনে রাখবে, জীবনে মানসিক শান্তিটাই সব। ওটা না থাকলে দেহটাই থাকে, কিন্তু দেহে প্রাণটা থাকে না। এ যেন জ্যান্ত লাশ হয়ে তখন ধুকে ধুকে বেঁচে থাকা। আর তাই এসব অসুস্থ সম্পর্ক থেকে বেরিয়ে এসে প্রয়োজনে একা থাকো, তবুও মানসিক শান্তিতে বাঁচো। যে তোমাকে স্থির রাখে না, যে তোমাকে কষ্ট দিয়ে একদম স্থির থাকে, তার জন্য অস্থিরতা ছেড়ে দাও।